আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন চ্যানেলে স্বাগতম। আজকে রান্না করব গরুর মাংস। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেল গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে দিয়ে দিব আদা রসুন জিরা বাটা। মশলা কিছুক্ষণ কষিয়ে মশলা যেন পুড়ে না যায় দিয়ে দিব একটু পানি। পেঁয়াজ মশলা কিছুক্ষণ কষিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং সাথে একটু পানিও দিয়ে দিব যেন পুড়ে না যায়। কষানো হলে দিব গরুর মাংস। গরুর মাংস দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিব। এক্সট্রা একটু আদা অ্যাড করে দিলাম। আমার এই ভিডিওতে আমি প্রথম ভয়েস দিচ্ছি।